কোথায়, তারা কি করবে না করবে। অনেক সময় এমন দিন যায়, তোমরা তোমাদের হয় কিনা জানি না, আমার না খেয়েও দিন গেছে কেটে। দেখা গেল কিছু নেই রাত্রিবেলা খাবার, চলো খাবো না, এক গাল মুড়ি খেয়ে শুয়ে থাকলাম, এরকম কিন্তু হয়। এটা টাকা থাকা না থাকার কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু হয়ে থাকে হোস্টেলে। আর হোস্টেলের একটা ব্রাশ কেনার জন্য, কোলগেট কেনার জন্য দেখা গেল আবার বাইরে যেতে হয়। এই যে নিজের নিজে বোঝা যায় যে বাইরে থাকার পরে, যখন বাড়িতে থাকার পরে কেউ যদি Hostel life লিড করে, তখন আসল ক্যারিশমা তার মধ্যে বোঝা যায়। একটা ছেলে তখন জীবন খুঁজে পায় তার মতো করে। আর একটা বিরাট বিষয় যেটা, সেটা হচ্ছে তোমাদের জীবন তো সবে শুরু হয়েছে, তাই তোমাদের জীবন হচ্ছে দেশেরও ভবিষ্যৎ। কেন বলছি বলো তো? দেশের ভবিষ্যৎ বলার কারণ হচ্ছে এইটা যে তোমরা যদি আজকে নিজেদের লক্ষ্য পূরণ করতে পারো, তোমাদের দ্বারা আরও পাঁচজন লোক এক্সাইটেড হবে। তো এত ইন্টু পাঁচজন যদি এক্সাইটেড হয়, মাত্র করে পাঁচজন করে ধরি, তাহলে সমাজ তো এগিয়ে যাবেই। তো এই এগোনোর দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। টুকরো টুকরো করেও যদি আমরা কাজ করি। আর একটা ইয়ে রাখবে, তোমাদের মধ্যে যে মেসে থাকলে যে প্রবলেমটা বা হোস্টেলে থাকলে যেটা হয়, আমি যেটা বুঝি, এখানে একটা ইগো ফ্যাক্টর কিছু কিছু সময় কাজ করে, কিন্তু যতই যে হোক মানে ব্যক্তি হোক না কেন, তো ইগোটাকে এলিমিনেট করাও যায় না লাইফে। ইগো থাকাও ভালো, কিন্তু মানে তোমরা দেখা গেল কেউ যদি শেখায় তোমরা শিখলে, এবং প্রত্যেকে প্রত্যেকের প্রতি রেসপেক্ট দেবে। রেসপেক্টটা কিন্তু এই হোস্টেল জীবন বলো, মেস জীবন বলো, বা যে কোনো জীবনের ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট। আর চরমভাবে সিদ্ধান্ত নাও জীবনে যে আমাকে এই যাত্রায় জয়ী হতেই হবে, এনি হাও জয় হতে হবে। কারণ প্রথমে যখন আমার জীবনের লক্ষ্যটা ঠিক করি, তখন আমি একটা জিনিস বুঝতে পারি যে চাকরিটাই আমার জীবনের প্রথম প্রাধান্য। আমি যে কারণে এসেছি কারণটা খুঁজতে হবে। কারণ যদি তোমার মনে হয় আমার চাকরিটা খুব ইম্পর্ট্যান্ট, তাহলে ওই কাজটাকে আগে হাসিল করা, যাকে বলে ওই করাটার কাজটাকে সমাধান করা, সলভ করা। ওটা সলভ হয়ে গেল, তারপরে তোমার জীবন এমনিই দেখবে এলাবোরেটলি চলতে থাকবে। জীবনের একটা বড় অংশের যে প্রবলেমগুলো থাকে, এইট্টি পার্সেন্ট প্রায় ইকোনমিক্যাল থাকে। এইট্টি পার্সেন্ট কেটে গেলে যে টোয়েন্টি পার্সেন্ট যেটা, সেটা কিন্তু বিভিন্ন রকম সামাজিক মানসিক কারণ থাকতে পারে। তা সেগুলো নিয়ে চিন্তা কেউ করে না। আগে ইকোনমিক্যালি বা ফিনান্সিয়াল ফ্রিডম হওয়ার চিন্তা করো, দেখবে তোমাদের ভালো লাগবে। আর তোমরা যে কারণটা এসেছো সেই কারণটাকে দেখাও। আর আমি এ কি আর বলবো বলো, তোমরা সবই জানো যে কিভাবে তোমরা এগোতে হবে, কিভাবে পড়বে, সময় নষ্ট করবে না, বেশি লাউডে কথা বলবে না। আর একটা মাথায় রাখতে হবে যেটা অন্যের যেন ডিস্টার্ব না হয়। অন্যের ডিস্টার্ব হলে না তোমারও মনে খারাপ লাগবে, যে তুমি যদি কাউকে ডিস্টার্ব করো, তখন তুমি কিন্তু জেনে বুঝে যদি ডিস্টার্ব করো, তাহলে মনে হবে যে আমি তোকে ডিস্টার্ব করছি, তখন কিন্তু তোমার মনও খারাপ লাগবে, তুমি ভালো শান্তিতে পড়তে পারবে না। তা কারোর সঙ্গে এমন ব্যবহারও তোমরা করবে না যে কেউ দুঃখ পায়, কষ্ট পায়। আর যারা দুই একজন ছিল তাদেরকে তো এলিমিনেট করে দিয়েছি, এখন আর অসুবিধে নেই। সুতরাং এইরকম একটা পরিবেশটাকে নিয়ে একদম ধুমমাচা কি বলে না, সেরকমভাবে একদম শুরু করে দাও। লাইফে স্ট্রাগলফুল লাইফ এটাই তোমাদের, আর এটাই তোমাদের মনে থাকবে। তোমাদের আমি একটা কথা দিচ্ছি, মনে করো মিলন যদি বিয়ে করে, দেখবেন মানে কুড়ি জন যদি বিয়ে তো করবে, কুড়ি জনকে যদি নিমন্ত্রণ করে, তাহলে তার মধ্যে ম্যাক্সিমামটা থাকবে এখানকার, এবং তোমরাই হয়তো দেখা গেল ঠিক করে দিচ্ছ সবাই। এটা হয়, এইরকম বন্ধুই হয় আর কি এই লাইফে।
চলো, বেস্ট অফ লাক প্রত্যেকের, খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে, ঠিক আছে? আর আমাদের তপোবনে যখন ক্লাস অ্যারেঞ্জ করবো তখন তোমরা যাবে আর কি ওই ক্লাস। তো তোমরা যদি বলো যে গিয়ে পরীক্ষা দেবো, তাও আমরা ব্যবস্থা করবো। আমরা বলছি তো, তোমরা তো বলতে হবে যে আমরা পরীক্ষা দেওয়ার জন্য যাবো, অফলাইন পরীক্ষা, তাও আমরা অ্যারেঞ্জ করে নেবো, আলাদা করে অ্যারেঞ্জ করবো আমরা। আমাদের এখন ঘর রয়েছে প্রচুর, কোনো অসুবিধা নেই, একটা ঘর না অনেকগুলো ঘর রয়েছে, যখন খুশি বসিয়ে দেবো। আর ম্যামরা তো আছেই তোমাদের সাহায্য করার জন্য, আমাদের ইউনিটি এমন, ঠিক আছে? বেস্ট অফ লাক, খুব ভালো থাকো তোমরা, এগিয়ে চলো। আর ম্যামরা বাড়ি যাবে তো, আমরা এসে তোমাদের অন্য একদিন তোমাদের সঙ্গে কথা বলবো, আমি এসে রাত্রিবেলা এসে চলে আসবো, তখন ভরপুর দু ঘন্টা ধরে এক ঘন্টা ধরে আমি স্পিচই কথা বলে যাবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? গত বছরের মতো, ঠিক আছে? হ্যাঁ, উইদাউট।